প্রিয় দর্শক, এবার বাধ্যতামূলক অবসরে ansar বাহিনীর উপমহাপরিচালক জিয়াউল হক। বাংলাদেশ ansar ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর রংপুর রেঞ্জের উপ মহাপরিচালক AKM Ziaul আলমকে বাধ্যতামূলক অবসরে পাঠিয়েছেন সরকার। বুধবার 4 সেপ্টেম্বর স্বরাষ্ট্র মন্ত্রণালয় ও জননিরাপত্তা বিভাগের ansar শাখা ১ এর সিনিয়র সচিব ডক্টর মোহাম্মদ আব্দুল মোমেন স্বাক্ষরিত এক প্রজ্ঞাপনে এই তথ্য জানানো হয়েছে। প্রজ্ঞাপনে বলা হয়, বাংলাদেশ ansar ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর রংপুর রেঞ্জের উপমহাপরিচালক AKM Ziaul আলমকে সরকারি চাকরি আইন 2018 সালের 57 নম্বর আইন এর 45 ধারা বিধান অনুযায়ী জনস্বার্থে সরকারি চাকরি থেকে অবসর দেওয়া হলো। তিনি বিধি অনুযায়ী অবসরজনিত সুবিধা প্রাপ্য হবেন বলেও প্রজ্ঞাপনে উল্লেখ করা হয়। তো প্রিয় দর্শক, এই ছিল আমাদের সর্বশেষ আপডেট। ভিডিও সংক্রান্ত আপনার কোনো মতামত থেকে থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর এই ansar সদস্য অর্থাৎ ansar বাহিনীর যিনি উপমহাপরিচালক, তাকে আপনার কেমন লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সকল ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।